লাভ লাইফ দিয়ে দিন থ্যাংক ইউ সো মাচ আমি জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো ওকে সো আল্লাহ এগুলো অফারের ড্রেস না এগুলো সব অফারেড্রেস দাও একবার করে আমি ধরবো আর ছাড়বো আমি একদমই সময় নিব না এত রাতে কত কত আপু জাগে আছেন আমি জানি না কোন কোন আপু ভাইয়া কে কে জেগে আছেন আমি জানি না অনেক আপু ভাইয়া জেগে থাকেন রাতের বেলা আমার লাইফ দেখেন আমি জানি ও ভাও এই ড্রেসটা কি সুন্দর রে ভাই এগুলো সব অফার ড্রেস মেলা অফার এ ড্রেস মেলাতে যে অফার এ দিতেছি ভাই পাঁচশো সাতশো তিনশো চারশো দুইশো এক হাজার বারোশো পনেরোশো মানে সব ড্রেস অফার এড্রেস দিতেছি মেলাতে তো এগুলো হচ্ছে যে মেলা অফার পাবেন যাই হোক যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাইফটাকে শেয়ার করে দেন ক্রেজি প্রাইসে জাস্ট ড্রেসের কালারগুলো দেখেন গরমের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি এসব কটন ড্রেস কইরা একদম মাথাটা সবার খারাপ হয়ে যাবে আমার পরে ড্রেসের পাঁচটা কালার

रिसर्च एक अंदर इधर आपने दोस्त में इधर लाइक करो कुछ हम भी समझ बना दोस्त में इधर एक जस्ट अच्छा कमेंट करो फैलन थैंक्स समझे तो काम दी हम्म नेटवर्किंग समझ अच्छा इधर कलर पे देखने

অনেক সুন্দর একটা ফ্যাব্রিক এটার কাপড় যদি ভালো না সে জরিমানা দিব জাস্ট কাপড়ের কোয়ালিটি দেখেন এই ড্রেসগুলো সাতাইশো আটাইশো করে সেল হয় জাস্ট সাতাইশো আটাইশো করে সেল হয় সোনিয়া সুস্মিতা লিখেছেন আসলে সুন্দর থ্যাংক ইউ সো মাচ আপু আপনারা সুন্দর বলেই সুন্দর আপনারা সুন্দর না বলে কখনোই সুন্দর না আপনাদের পছন্দ হওয়াটা হচ্ছে সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট অনেক আপুরা কমেন্ট করতেছেন থ্যাংক ইউ সো মাচ এটা কার কার ভাল লাগতেছে কে কে এটাকে নিতে চান জাস্ট আমাকে জানান আমি জাস্ট এটা দশ মিনিটের একটা লাইভ করবো যারা যারা যেখান থেকে দেখতেছেন আই এম রিয়েলি রিয়েলি ব্লেসড যে আপনারা সানদেশ ভাই তুমি এত ভালো থ্যাংক ইউ সো মাচ ওয়াও কি সুন্দর গো এই ড্রেসটা না অনেক সুন্দর অনেক অনেক সুন্দর আমি শেয়ার দিয়ে দিব এই কামিজটা কালার লাগবে খালি দেখেন এত সুন্দর এই ফাইম এর কোয়ান্টিটি আছে কোয়ান্টিটি নাই এ হচ্ছে সালোয়ারের কাপড় একদম মেলা অফার এই হচ্ছে সালোয়ার এটা তিন পিস আছে দেখেন দোপাট্টা এটা 100 কাউন্ট কটন সুতা দোপাট্টা এই যে দেখেন এত সফট এটা প্রিমিয়াম কোয়ালিটির মানে দেখেই বোঝা যাচ্ছে না এটার কালার কন্ট্রাস্ট এবং এটার কাপড় দেখে আই থিঙ্ক যে এটা প্রিমিয়াম কোয়ালিটি বুঝতে পারতেছেন তিন পিসে সাপো আমি আর এর বেশি দিতে পারবো না তিন পিসে বেশি ধরো আমারটা প্রাইস গেস করতে পারেন ধরো এটা দাও তো এস কে সোহান লিখেছেন কি আনটি কাপড় চোপড় বাদা বিক্রি করে বাদ দেন আমাকে জুতা দিয়ে বাড়ি দেন হোয়াট ইজ দিস ভাই রাতের বেলা এসব পাগল জুতা আসলে তারপরে বাড়ি দেবো এই হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর বাও এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার ফ্রন্ট এই হচ্ছে ব্যাক নিচে থেকে স্লিপসের কাপড় দেওয়া আছে

যশোরে ইনশাল্লাহ আমাদের মেলা নেক্সট ফ্রাইডে স্যাটারডে যশোরে আমাদের মেলা ওয়া এটা দুপাটে দেখছো আপু এটা দুপাটে দেখেন কি

ওয়া এত জোস একটা ফেব্রিক এটা আপনি जस्ट কাপড়টা ধরে দেখেন আপনি এটা ক্রেজি প্রাইসে দিব ডিসকাউন্ট প্রাইসে দুই তিন পিস করে আছে এক একটা কালার এগুলো আমরা মেলাতেও দিতেছি মেলাতে অফার প্রাইসে দিতেছি এইজন্য আমি লাইভে আপনাদেরকে অফার প্রাইসেতে দি দিলাম হ্যাঁ এগুলো আমাদের মেলাতে দিতেছে ক্রেজি প্রাইসে জশুরের মেলাতে এগুলো দিব ব্রাহ্মণবাড়িয়ার মেলাতেও কিন্তু এগুলো দিছিলাম আর এগুলো সবাই পাগলের মতো নিচ্ছে পাগলের মতো নিচ্ছে এটা হচ্ছে দেখেন নেটটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে প্রিমিয়াম কোয়ালিটি দেখেন এটা একশো কাউন্ট কটন সুতা দেখেন এত সুন্দর মাই গট আপনি কাপড় ধরে দেখেন এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট আমি এইটা যারা দামি কটন করেন সবাই তো আর কম দামি করে না পরে সবাইকে কম দামি সস্তা কটন খুঁজে এটা হচ্ছে ব্যাকপার্ট এটা হচ্ছে হাতার কাপড় এই হচ্ছে স্লিভস এর কাপড় আমাদের কিছু কাস্টমার আছে যাদেরকে আপনি যদি ফ্রিতেও কম দামি কটন দেন সে নিবে না ফ্রিতে দিলেও নিবে না সে টাকা দিয়ে দামি কটন কিনে নিবে আমাদের এরকম কাস্টমার আছে আলহামদুলিল্লাহ সো এটা হচ্ছে দামি কটন যারা পছন্দ করে এটার কালার কন্ট্রাস্ট দেখে বুঝতে পারছেন যে এর কোয়ালিটিটা কি বা এই ড্রেসটা কেমন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই হচ্ছে কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় এন্ড দা প্রাইস ইজ সুপার রিজনেবল এটা

পনেরোশো নব্বই টাকায় পনেরোশো নব্বই টাকায় পনেরোশো নব্বই টাকার ক্রেজি প্রাইজে নিবেন পনেরোশো নব্বই টাকার ক্রেজি প্রাইজে নিবেন পনেরোশো নব্বই টাকার ক্রেজি প্রাইজে আঠাইশো পঞ্চাশ টাকার ড্রেস আটাইশো পঞ্চাশ টাকা তুমি ভালো তাই তোমাকে ভালোবাসতে বাধ্য সৈয়দা তসমিনা জামান থ্যাংক ইউ আপু আপু এটার কালারটা দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন আমি জাস্ট নিজেই এই ড্রেসের ফ্যান হয়ে গেছি এটা দোপাট্টা দেখেন যারা এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস খুঁজেন দেখছেন এটা দোপাট্টা দেখছেন কি কোয়ালিটি ফুল মার্শাল গুলো কত বড় দেখেন আর একদম পাতলা প্রিমিয়াম কোয়ালিটি কিছু কখন থাকে না এই যে দেখেন এটা হচ্ছে এরকম দেখেন ওয়া পনেরোশো নব্বই টাকা শেষ মেলার মধ্যে এগুলো আঠাশশো পঞ্চাশ টাকা ড্রেস পনেরোশো নব্বই টাকা দেওয়ার পরে মানুষ এগুলো আমি মুড়ির মতো নিয়ে যেতেছে সেগুলো আমাদের অনলাইনে দেওয়ার মতো নাই তারপরে আমি আপনাদের দেখাই দিচ্ছি সেলিম শেখ প্রিন্ট প্রিন্টটা সে থ্যাংক ইউ সো মাচ এখানে একটা বুটিক্সের ড্রেস আছে দেখেন এটা কে নিতে চান

এমব্রয়ডারি ফিনিশিং দেখেন ডলার ওয়ার্ক দেখেন এই ড্রেসটা আমার কাছে লাস্ট ও দুই পিস আছে মাত্র আল্লাহ এগুলো মেলাতে সব শেষ হয়ে যায় আপু অনলি দুই পিস আছে এটা অনলি দুই পিস আছে দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি করা অনেক সুন্দর টাইট করে এটা এমব্রয়ডারি করে এটা আমি দুই পিসের বেশি দিতে পারবো না এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন এই যে দেখেন এটার এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন পুরাটা ড্রেসে এগুলা কিন্তু সব এমব্রয়ডারি করা দেখছেন এমব্রয়ডারি করা এগুলো এমব্রয়ডারি করা দেখেন এগুলো এমব্রয়ডারি করা আমি এটা দুই পিসের বেশি দিতে পারবো না এটা কে পাবেন সেটা আমি জানি না এটা ডিসকাউন্ট প্রাইস কত ফাইম আমার একটু দেখাও তো ডিসকাউন্ট প্রাইসটা দেখো এটা দুই পিসের বেশি আমি দিতে পারবো না এই হচ্ছে আপনার কামিজটা এই কামিজটা অনেক সুন্দর এগুলো কিন্তু এমব্রয়ডারি বাট দেখে মনে হইতেছে প্রিন্ট এমব্রয়ডারি ফিনিশিং এত সুন্দর যে দেখে মনে হইতেছে প্রিন্ট এটা হচ্ছে এটা দামানটা দেখেন উফ এই ড্রেসটা আমার সবচেয়ে পছন্দ হয়েছে ভাই এটা যদি থাকতো আমি একটা পরতাম এটা দেখো না শোরুমে একটা বানানো আছে কিনা তাহলে আমি একটা পড়বো না এই ড্রেসটা অনেক সুন্দর দেখেন এই রে আল্লাহ এটা দোপাট্টা কি সুন্দর এই বুটিক্স এর লাভার কে কেছেন বলেন তো এই হচ্ছে দেখেন এটা দোপাট্টা মাশাআল্লাহ দিস ইজ সো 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 প্রিটি মাশাআল্লাহ এটা দোপাটা দেখেন দোপাট্টার চারদিকে এরকম কুশি এমব্রয়ডারি করা কুশির মতো করে এরকম এমব্রয়ডারি করা অনেক সুন্দর দোপাটাটা অনেক নাইস কি কালারফুল এটা না চুন্দ্রি প্রিন্টের মতো করে দোপাট্টাটা করা ওয়াও অনেক সুন্দর বুটিক্সটা আমার সেই লাগতেছে সেটা পরলে না পুরা গিলে ধরবে আপু ট্রাস্ট মি এই ড্রেসটা পরলে না পুরা গিলে ধরবে পুরা গিলে ধরবে এটা তো এটা একটা আপনাদের বানাই দেব আশা করব না এই হচ্ছে কামিজ এর হচ্ছে दुपट्टा এই হচ্ছে সালোয়ারের কাপড় অনেক সুন্দর বানাই দেব আশা করব না অনেক টুস এটার প্রাইস করবে কত টাকা এটা আছে দুই পিস আমার জন্য বাড়িতে দিয়ে কি করব এটা ডিসকাউন্ট লিস্টটা দেখো ডিসকাউন্ট লিস্ট ডিসকাউন্ট প্রাইস হচ্ছে শুধুমাত্র আচ্ছা এটা মেলাতে 1500 500 টাকা আছে 1500 500 টাকা দিতে

অফার প্রাইসে পাইতেছেন পাঁচশো টাকার ডিসকাউন্ট অফার প্রাইজে পাইতেছেন সো এই ড্রেসটা কার কার লাগবে খালি আমাকে কমেন্ট করতে থাকেন ওরে আল্লাহ কালার গুলা দেখেন একটা থেকে একটা আমি প্রাইস বলে দিবো আপনাদেরকে প্রাইস বলে দিব আগে আমি একটু ড্রেসটা একটা করে ধরে দেখাই আমি এই ড্রেসগুলো আমি পরবর্তীতে আর দিতে পারবো না এগুলো রিস্টক হবে না এগুলো আমরা মেলাতে জানেন আমাদের সারা বাংলাদেশে জেলায় জেলায় সানবিস ভাই তনি এই হচ্ছে যে উদ্যোগে আমাদের মেলা চলতেছে অলরেডি আমরা অনেকগুলা জেলাতে মেলা করে ফেলছি সো এই যে ড্রেসটা দেখেন এটা এরকম আপনার গ্লিটারি জড়ি সুতা দিয়ে আমরা অর্ডারি করা সিকোয়েন্সের কাজ করা কাপড়ের রং কস গ্যারান্টি এই হচ্ছে দেখেন দামানটা ড্রেসের গলা দেখেন দামান দেখেন এক্সিলেন্ট কোয়ালিটি এটা হচ্ছে দেখেন স্লিপসের কাপড় দেওয়া আছে বডিতে এত কাপড় দেওয়া আছে আপনি ফিফটি ফোর প্লাস ফিফটি সিক্স প্লাস মানাতে পারবেন লেন্থ হবে 48 এগুলার আপু আমার কাছে কোয়ান্টিটি নাই এটা আমি 500 টাকার ডিসকাউন্ট অফারে দিব বাট প্রাইসটা কত সেটা আমি বলে দিতেছি আপনারা একটু সাথে থাকুন এই হচ্ছে কামিজ এই হচ্ছে আপনারা দেখেন দোপাট্টা 마শাআল্লাহ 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 মাশালা মাশাআল্লাহ এই হচ্ছে কামিজ দোপাট্টা এই হচ্ছে কাপড় একদম কটনের মধ্যে সবকিছু কটনের মধ্যে পিওর কটন একদম পিওর কটন দোপাট্টার কাপড় অপ এত ভালো এক্সিলেন্ট এটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন মাসাল অনেক অনেক সুন্দর এটা গেল এরপর আমি একটা একটা করে জাস্ট আপনাদেরকে আমি দেখাই দিতেছি হ্যাঁ যার যেটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে নিয়ে নিবেন হ্যাঁ যার যেটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে নিয়ে নিন এটা হচ্ছে দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার মাসাল্লাহ ওয়াও এক্সিলেন্ট একটা কালার দেখেন এটা হচ্ছে এটা নেক ফ্রন্ট আর ব্যাকপার্ট কিন্তু সেম থাকতেছে সেম ভাবে প্রিন্টেড এটা হচ্ছে দেখেন দামানটা দেখেন ড্রেসের নেক দেখেন আর দামান দেখেন কি যে সুন্দর এরপরে দেখেন এটা হচ্ছে একটা সালোয়ারের কাপড় আমি একটু দোপাট্টাটা খুলে দেখাই এটার প্রত্যেকটা কালার আপু আপনাদের জাস্ট এমন ভালো লাগবে জাস্ট তাকায় থাকতে মন যাবে ওয়াও এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা মাসাল্লাহ কামিজ দুপাটটা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় ওকে এই কালারটা সুন্দর যার কালারের সে স্ক্রিনশট নেন এই যে দেখেন ব্যাকবার আমি এগুলো পরবর্তী সময় আর দিতে পারবো না এটা যদি কারো লাগে পছন্দ হয়ে যায় সে এখন স্ক্রিনশট নেন চোখ বন্ধ করে স্ক্রিনশটটা নিয়ে নেন ওয়াও সচে লাভলি ওয়ান এরপরে গেল এটা গেল আমার পরেটা একটু পরে দেখাই যেছি একটা সে একটা একটা কালার দেখার মতো সুন্দর চোখ জুড়ে যেতেছে না বলেন অনেক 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 সুন্দর আমার তো খুবই পছন্দ হয়েছে আপু আপনাদেরও পছন্দ হবে এখানে দেখেন আরেকটা সুন্দর একটা কালার আছে ওয়াও এই যে দেখেন এটা নেক দেখেন দামান দেখেন উফ কাজ দেখেন সিকোয়েন্সের কাজ এমব্রয়ডারি কাজ এখানে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ খুবই সুন্দর এই হচ্ছে দেখেন আপনার এখন এর ভালো লাগে বলুন জিনিসটা লাগে এই হচ্ছে দেখেন দোপাট্টা ওয়াও কামিজ দোপাট্টা

কি হয়েছে চার দিন ধরে ড্রেস অর্ডার করছেন টাকা বিকাশ পেমেন্ট করে দিছে এসকে আসি কে আকাশ খুবই ভালো করছেন বাস একটা খাইছেন আমরা কোনো বিকাশ নেই না এটা আমাদের একমাত্র পেজ আমরা কোনো বিকাশ নেই না সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি আপনি ফেক পেজে বিকাশ করে একটা একটি বাস খেয়েছেন সেটার জন্য আপনাকে অভিনন্দন এই ক্ষেত্রে আমাদের কিছু করার নেই আপনি না বুঝে ফেক পেজে কেন বিকাশ করেছেন এটা আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ থ্রি থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়ন ফলোয়ার্স দ্য ওয়ান এন্ড অনলি সাম বিস বাই টনি অ্যান্ড এখানে দেখেন আমাদের ব্লু ভেরিফাইড পেজ এন্ড আমরা বারবার সব জায়গায় সব কিছুতে বলে দিই আমরা কোনো বিকাশ নেই না এই পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন আপনি যদি ফেক পেজে টেক্সট করে অর্ডার করে থাকেন বা বিকাশ করে অর্ডার করে থাকেন সেটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয় আপনি ধরা গেছেন আমাদের এই বিষয়ে কিছু করার নেই যেই নাম্বারে বিকাশ করছেন সেই নাম্বারটি থানার মধ্যে দিয়ে মামলা করেন প্রতারণার মামলা করেন সেই নাম্বার দিয়ে এগুলো আমাদের নামে দুই তিনশো ফেক পেজ ফেক আইডি আছে আমরা বারবার প্রত্যেকটা লাইভে বলে দিই ডোন্ট ট্রাস্ট দেম আমরা কোনো বিকাশ নেই না ফুল ক্যাশ অন ডেলিভারি আমাদের এখানে অর্ডার করলে এক পয়সা বিকাশ করা লাগে না এই কালারটা দেখেন যা লাগতেছে অ্যাশ কালার ওয়া এটা আমার প্রোডাক্টের স্যালোয়ার এটা দেখছেন আর আমার পরাটার দোপাটটা দেখাইতেছি দাঁড়ান এই যে দেখেন কামিজ বডি ফিফটি সিক্স অনায়াসে হবে বডি ফিফটি সিক্স তো বানাইতে পারবেন লেন্থ হবে ফর্টি এক্স্যাক্টলি এটা আমার পরাটা এটা আমার কাছে দোপাটটা আছে এই যে দেখেন যার এটা লাগে সেটাকে নিয়ে নেন চোখ বন্ধ করে অফ অ্যান্ড এটার উল্টা দোষ আপনারা অন্য পেজে বিকাশ করে এসে আমাদেরকে কমপ্লেন করবেন না আমাদের অন্য কোনো পেজ নেই এটা একমাত্র পেজ এই পেজ ইনবক্স করেন অর্ডার করতে চাইলে আর আমরা কোনো বিকাশ নেই না ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যান্ড তোমার মতো তুল তোলে হ্যাঁ আমার মতো তুল আমার থেকে তুল তোলে আমি তুল তুলে না বাবা আমি কাট করতাম আর এটার প্রাইস পড়ছে কত টাকা একদম সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে এই সুন্দর কালেকশনটা নেবেন অনলি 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 পনেরোশো আশি টাকার ড্রেসটা আমি অনলি পাঁচশো টাকা অফার কম বলছি পনেরোশো আশি টাকার ড্রেস অনলি এক হাজার পঞ্চাশ টাকা বাই বাই থ্যাংক ইউ সো মাচ স্বপ্ন মিত্র কি লিখছেন আই লাইক হাউ ইউ ট্রিট ইউর কাস্টমার উইথ রেসপেক্ট ইটস ইম্পর্টেন্ট ফর এন ওনার টু কেয়ার ফর দেয়ার কাস্টমার থ্যাংক ইউ সো মাচ আপু কাস্টমার হচ্ছে লক্ষ্মী বা খদ্দের লক্ষ্মী একটা কথা আছেন আমরা সবসময় কাস্টমারদের রেসপেক্ট করি বাট আপু ওই যে কিছু মানুষ অন্য পেয়ে যে মানে বিকাশ করে এসে তারপর আমাদেরকে ব্লেম করে ওইটা তখন আমাদের জন্য খুব বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়